দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একেবারে হাই কোয়ালিটির একটি ষাঁড়, একেবারে হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটি মানে কি?
হ্যাঁ
বাম্পার বাম্পার।
সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো ভাই আজকে?
বেচা কিনা আল্লাহর রহমত জেলে আনছি, সব বেচা শেষ আজকে।
সব বেচা শেষ?
একটা বাড়ির গরু শুদ্ধ বেচা শেষ,
আচ্ছা আচ্ছা, বাড়ির গরু শুদ্ধ।
মানে বাড়ি থেকেও গরু আজকে আনতে লাগছে।
আচ্ছা আচ্ছা
কারণ কাস্টমার কাছে এইটা নাইলে এলে নেবো না, তা কি করবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়িরটাও নাও।
মানে বাড়িতেও নেও তাইলে। হ্যাঁ, আজকে নয় নিয়ে যাবে, কাইলে আবার তো কিনিয়ে পারবো।
আচ্ছা এই গরু, আচ্ছা এই গরু যে নিচে সে আছে এখানে কোথায় ভাই?
ওরা তো যুগ যুগ 12 মাস আসবে না। হ্যাঁ আছে আছে। আর এই যে আমার ভাতিজা, এই যে আমার ভাতিজা আইছে দিনাজপুরে, ওর আপা খালি আইসি আর গরু নিয়ে যায়, ওনার আপা সব আসে।
হ্যাঁ আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। আচ্ছা, আসলে এই সাহেব আলী ভাইয়ের সন্ধানটা কিভাবে পাইছেন, হাটের সন্ধানটা কিভাবে পাইছেন যদি একটু বলতেন আমাদের।
ইউটিউব থেকে ভাই।
ইউটিউব থেকে। আচ্ছা, ইউটিউবে থেকে অনেকজন ছিল, কেন আপনি সাহেব আলী ভাইয়ের কাছে আসলেন? সাহেব আলী ভাইয়ের গরু কেন কিনলেন আপনি?
আরো আগেও গরু নিচে অনেক
হ্যাঁ,
আরো কয় টিম নিয়ে গেছে, রেজাল্ট কি এটা জাস্টিফাই করেন।
আর রেজাল্ট কি? রেজাল্ট কি?
রেজাল্ট অনেক ভালো, ভালো পাওয়ার জন্য তো আবার নেক্সট টাইমে আসলাম, আবার নেক্সট টাইমে আসার ইয়া করবো
রেজাল্ট ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। তো আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু কুমিল্লা থেকে না, সারা বাংলাদেশ থেকে সাহেব আলী ভাইয়ের কাছে আসতে পারবে?
ইনশাল্লাহ। সব সময় আসতে পারবো, পুরো অল
আমি যে গরু স্কেলে বলছি, কথার সাথে কতটুকু কাজে হাইট ওজন যেটা বলছি, উনি ওনার সাথে জিজ্ঞাসা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি কালকে আইছে, আজকে হাঁটে না কিন্তু, উনি কালকে থেকে আমার এখানে আছে।
আচ্ছা আচ্ছা, কালকে থেকে আপনার এখানে আছে।
কালকে দুপুর আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিরাপত্তা কেমন পেয়েছেন আপনি? 100% পেয়েছেন? আচ্ছা, যে কেউ আসতে পারবে বড় ভাই? আচ্ছা ঠিক আছে।
এই যে জিনিস দিছি, জিনিস
এই যে জিনিস নাম্বার 1।
দা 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 বেটা, এটা আরো দাগ ছিল, এটা দাগ ছিল, সব সারে দিছি।
আচ্ছা দেখি একটু। আচ্ছা বেশ, কুমিল্লা শহরেতে পাবে নাকি?
কোনো ভাই যদি বুকিং করতে চায় এখন ওনার নাম্বার নিয়ে দেন, ওনার নাম্বার আরো 400-500 কেজি লাগবে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরো 400-500 কেজি লাগবে, কিছুই হয়নি।
আরো লাগবে, কিছুই হয় নাই। উনি যদি কেউ কয় বলে আমি আরো 2 বছর পালবো, কিছু হবি না,
হ্যাঁ আচ্ছা সাহেব আলী ভাই, এখন একটি কথা আমার, এই গরুটার কি দাম বলা যাবে এখন?
না দাম বলা যাবে না।
বা ভাইদের কত?
এটা আমি 4,20,000 চাইছিলাম, ওনার সাথে একটু কম বেশি করে আমি নিয়ে দিছি।
হ্যাঁ
উনি যেহেতু আমার আরো গরু নিছে, এটা আমার 3 মাস ধরে পালা ছিল।
কম। হ্যাঁ 3 মাস
এই শখের বিষয়ে আমার ভাইয়ের সাথে একটা আন্তরিক সম্পর্ক।
আন্তরিক সম্পর্ক।
উনি বিদেশ থেকে এসে কথা বলে, টাকাটা কি আছে, টাকা জীবনে বহু কামাইতেছে।
আচ্ছা, জীবনে বউ।
উনি একটা শখ করে চাইছে আমার বাড়ির গরু, উনি সোমবারে বলছে যে সাহেব আলী ভাই এটা তুমি তো দাম বেশি চাইছো, তা আমি ভাই বলছি তুমি বাস্তবে আসি দেখেন আমি গোটা তাক দিই, সবগুলো বেশি এই গোটে বেশি নেই না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই গরুটা বিক্রি করার নাই? আচ্ছা
চট্টগ্রামে দুই ভাই এই গোটে চাওয়ার জন্য রেডি হয়েছিল, তারপর ওনাকে আমি দেইনি।
আচ্ছা আচ্ছা, তারপরও দেননি?
উনি আসছে কাল বাস্তবে দেখছে, গরু বাইর করছি, সবগুলো স্কেল দেখাইছি, বাস্তবে বুঝি সুযোগ নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাতে কি খুশি ভাই? আলহামদুলিল্লাহ। উনি যদি কোনো গরু চায় এই গরুটা বুকিং করতে পারবে কুরবানি পর্যন্ত।
হ্যাঁ, কুরবানি পর্যন্ত।
আমার সাথে যোগাযোগ করলেও হবে, উনি নিজেও বুকিং করতে পারবে।
আচ্ছা আচ্ছা, নিজেও বিক্রি করতে পারবে।
হ্যাঁ, নাইটে দেখছে গরু তো আমবাড়িতে বহু দেখছেন ভাই,
সেই না, তবে আপনার মতো কালেকশন থাকে না এই হাটে।
আজকের হাটে সেরা কালেকশন এটা।
খালি এটা না এগুলাও দেখেন, আর যেগুলো দিছি এটাও তো দেখতে হবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দেখি একটু চলো।
সস্তা দিছি, পানির দামে বেশি আজকে।
পানির দামে। আচ্ছা, পানির দামে।
হ্যাঁ আজকে দেখেন, হ্যাঁ যা যা, এই যে কোন গরু বেশি দেখেন, কোন গরু বেশি, এগুলোও দেখেন।
আচ্ছা, এই যে যাতে মানে একেবারে আনকমন কালার।
এটা কইবি কি জানেন, এটা অন্য এই পাবনা এসতি গেলে এটা কইবি হলো পাকিস্তানি শাহীওয়াল, পাকিস্তানের জন্ম এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আসলে কিন্তু পাকিস্তানের গরু, এটা কিন্তু ইন্ডিয়ারই গরু, এর জন্ম হলো ইন্ডিয়ারে,
বাকি আচ্ছা, ইন্ডিয়ায়। আচ্ছা আচ্ছা,
আর ওটা হলো বাংলাদেশ। এটা দিছি 72,000 টাকা করে গরু দিছি।
1,72,000, 1,72,000
দেখেন মাটি কাটা দাম, দাম চাইছিলাম কালকে অনলাইনে 205, 72,000 দিছি।
5, 72,000, 72,000।
এই যে এই এটাও আছে, ওর সাথে এটাও আছে, একে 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 আরো আছে তিনটে দেখেন।
এইগুলা এটাও আছে। এটা কত দামে দিলেন? একে 72। আচ্ছা, চলুন একটু দেখি আমরা।
90 গরু 72 দিছি, ফির দুইটা গরু কম আছে, এইটা আর ওখানে একটা।
90-এর গরু ফির 72, দুইটা গরু কম আছে। হ্যাঁ,
আমি আপনার গরুগুলো দেখেন,
আচ্ছা, গরুগুলো দেখান একটু আমাদের। বেশ সুন্দর গরুগুলো।
আজকের হাটে দেখালাম আমরা আমবাড়ি।
72,000 মাটি কাটা দাম, 200 গরু, 200 গরু, এই যে 72 দেখেন।
72,000, মাটি কাটা দাম, 200-এর গরু। এই যে 72, মাটি কাটা, মাটি কাটা দাম।
হ্যাঁ আমবাড়ির বুকে গরু সবগুলো ভিডিও করে দেখাইতে,
এই গরুটা সেরা ছিল ভাই, এই গরুটা সেরা।
আচ্ছা, আমবাড়ির বুকে 72,
খালি দুইটা গরু কম আছে।
দুইটা গরু কম আছে, 72।
হ্যাঁ এটা 45, 45 এটা
এটা 145, 145।
দেখেন গরু পার্সেন্ট গোটাল হাটের সাথে গরু জাতে মিলেন।
আচ্ছা, যাতে মিলবে না। আমরা জানি যে সাহেব আলী ভাইয়ের গরু সবসময় এক্সক্লুসিভ কালেকশনে থাকে আর কোয়ালিটি সম্পন্ন, আর সব সময় কাস্টমার লেগে থাকে। আর ওই পাশে দুটা আছে বলে দেখি, চলো চলেন একটু দেখি।
হ্যাঁ ওই পাশে আর দুইটা
যাতে মানে কালারফুল গরুগুলা। হ্যাঁ,
এটা 268, 68 34।
এইটা কত? 68 করে পিস, 34 করে 268।
হাটের মধ্যে ভাই আমি সহযোগিতা করি নিয়ে।
আচ্ছা আচ্ছা, কি ভাই সহযোগিতা ঠিক মতো পাইছেন তো? 100%। আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার আসতে পারবে সহযোগিতা নিতে?
ইনশাআল্লাহ সাহেব আলী ভাইয়ের কাজ কারবার করতে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
জি না, জি না। আমরা আরো বাইরের ফার্ম আছে, হেরা তো আইয়ে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো সাহেবুল ভাই, এই যে ভাইদের আজকে দিলেন, ভাইরা কুমিল্লা থেকে আসছে, আরো দুইবার দিছেন।
হ্যাঁ ভাই, আরো দুইবার দিছি তো। উনি আমার গরু পালছে, উনি
এর গরু অনেক আছে আমার ফার্মে,
হ্যাঁ
2-3 ডিস্ট্রিক্টে গরু আরো পালছে।
অনেক ফার্ম আছে।
হ্যাঁ
আমার গরু কি জাত সম্পর্কে কিরকম বলছে না বলছে, আমি যেগুলো গরু দিছি উনি যে রেজাল্টটা বলছে যে ভাই আমি অনেক সন্তুষ্ট এবং গরু আপনার খুব সুন্দর হয়েছে, টাকার চেয়েও আমার একটা আনন্দিত লাগছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে। আচ্ছা আচ্ছা,
আর এই গরুগুলো এখানে লাভ দিতে যাচ্ছে, তারপরও আমি গরুগুলো বেচছি না, তাও ভাইকে আমি যাচি দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাচ্ছে দিছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
খুশি, আল্লাহ দেউক ওনার 10 টাকা লাভ হোক, উনি আবার আসুক। এবার মনে করেন এর আগে এক টিপ দিলাম 13টা, আজকে দিলাম, আবার যেন উনি আসতে পারে।
হ্যাঁ, উনি আসতে পারে। আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই এটা তো সাহেব আলী এগ্রো ফার্ম, আগে খামারটা করছি তারপর ব্যবসা করছি।
হ্যাঁ হ্যাঁ, তারপর ব্যবসা।
আমার খামার যে জায়গাটা ছুটি থাকবে সে ছুটি থাকা জায়গাখানাকে বানাইছি, তারপর ব্যবসার নামছি।
হ্যাঁ, বানাইছেন, তারপর ব্যবসায়।
তারপর
আচ্ছা, সবসময় তো এরকম ফার্মে আছে।
অবশ্যই যে জায়গায় হোক আমি দিব ভাই।
আচ্ছা আচ্ছা, বলেন নাম্বারটা বলেন।
017 35 82 41 08 এই নাম্বারে যোগাযোগ করলে পাবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে সবসময় পাবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা সাহেব আলী ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে আসতে হবে সবকিছু লোকেশন সাহেব আলী ভাই বলে দেবে।